আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল নিম্নচাপ, যেটি শক্তি বৃদ্ধি করে পশ্চিম উত্তর পশ্চিম দিক এগিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে, এমনটাই ইঙ্গিত দিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। নিম্নচাপ যেহেতু তৈরি হয়ে গেছে, অর্থাৎ দুর্যোগ আসছে ঘনিয়ে, ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার একটা ক্ষীণ সম্ভাবনাও এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। আর এই নিম্নচাপটি আঘাত করার পরেই আমাদের বাংলার দিকে বৃষ্টিপাত শুরু হবে। আপাতত আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত বা এক তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের প্রকোপ দেখা যেতে পারে আমাদের বাংলাতে, এবং এখানে কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। এদিকে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে সাতাশ তারিখ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এগিয়ে যাবে পূর্ব দিকে, এবং এই নিম্নচাপ এবং ঝঞ্ঝার জোড়া ফলাতে বৃষ্টিপাতের একটা ভালো দাপট দেখা যেতে পারে। এই মুহূর্তে আমাদের বাংলার আকাশ পুরোপুরি ফাঁকা, সেখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই এবং একটা গরম অস্বস্তিকর পরিবেশও কিন্তু বজায় রয়েছে। যেমনটা একটু ঠান্ডা ঠান্ডা ভাবগুলো আসছিল, সেগুলি ইতিমধ্যে একটু বাধাপ্রাপ্ত হয়ে রয়েছে, তাই ভ্যাবসা গরমটা কিছু কিছু থাকছে। দিনের বেলাতে ফাঁকা আকাশের তলায় কিন্তু রোদের দাপটটা খুব খারাপ নয়, তবে একদম গরমকালের মতো নয়, কিন্তু গরমটা আছে, এরকম কিন্তু অনেক জায়গাতে অনুভূত হতে পারে। আপনার এলাকায় কেমন অনুভূত হচ্ছে দিনের বেলাতে অবশ্যই জানাবেন। রাতে হয়তো অতটা না থাকলেও একটুখানি সামান্য কিন্তু একটু গরম পরিবেশ থাকবে। এই পরিবেশটা বদল হবে কবে থেকে সেটাও আমরা দেখার চেষ্টা করব। তবে সম্ভাবনা থাকছে যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের পর থেকেই হয়তো ঠান্ডা পরিস্থিতি আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালো মতো শুরু হয়ে যেতে পারে। এদিকে আরব সাগরে রয়েছে ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া গভীর নিম্নচাপ, সেটিও আস্তে আস্তে দুর্বল হবে, আর বা তারপরেও অন্য কিছু সেটাও হতে পারে। কিন্তু বঙ্গোপসাগর ইতিমধ্যে যে মেঘ দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু এবারে মেঘের ঘনঘটা বাড়বে এবং দুর্যোগপূর্ণ পরিস্থিতিও তৈরি হতে চলেছে। চলুন আমরা প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন এবং নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে অবশ্যই দেখুন এবং শেয়ার করে দেবেন মানুষজনদের কাছে। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে চব্বিশ তারিখ সকালবেলায় প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। যেহেতু নিম্নচাপ শক্তি বাড়িয়ে আসবে, তাই দক্ষিণ ভারতে তার প্রকোপ তো থাকবেই, তাই ইতিমধ্যে সতর্কতা জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এখানে আমাদের রায়লসীমা, কেরালা, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। সাতাশ আঠাশ তারিখের দিকে এমন সম্ভাবনা বেশি রয়েছে, তাই সেখানে সতর্কতা জারি হয়েছে এবং আগামী পাঁচ দিনে সেখানে কিছুটা বৃষ্টিপাত ইতিমধ্যে থাকবে। যেহেতু পূর্ব যে নিম্নচাপটা ছিল সেটার প্রভাব তো রয়েছে এবং আরব সাগরে একটা গভীর নিম্নচাপ রয়েছে, তাই ওখানে মেঘলা মেঘলা পরিবেশ থাকছে। আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতের কি পরিবেশ? এখানে আমাদের পূর্ব ভারতের যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে সেখানে যেহেতু নিম্নচাপ তৈরি হয়ে গেছে তাই সেখানেও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। পঁচিশ তারিখ পর্যন্ত এটা থাকবে বা কিছুটা ছাব্বিশ তারিখ পর্যন্তও থাকবে। তবে এবারে যেহেতু এবারে এগিয়ে আসবে তাই পরের দিকে সেগুলো কমে যাবে। কিন্তু আমাদের পূর্ব ভারতের যে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় রয়েছে সেখানে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ইঙ্গিত ইতিমধ্যে দিয়ে রেখেছে। এইগুলোর প্রভাবে নয়, অন্য কারণে দেওয়া রয়েছে, হালকা ফুলকা হতে পারে। আমাদের পশ্চিম ভারতে ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত কিছুটা দেখা যাবে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র মহারাষ্ট্র এবং গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছের দিকে ছাব্বিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এখানে বলা রয়েছে। আর এখানে আমাদের উত্তর ভারতে এখন বৃষ্টিপাতের ব্যাপার নেই, সেখানে তাপমাত্রা পতন হওয়ার ব্যাপার রয়েছে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা এলে আবার শুরু হবে, কিন্তু তার আগে পর্যন্ত তাপমাত্রা কমবে, তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে যাবার সম্ভাবনা কিন্তু রয়েছে এখানে বলা হচ্ছে। এবারে বর্তমান ওয়েদার সিস্টেমটি আমাদের সামনে তুলে ধরবো। আরব সাগরে গভীর নিম্নচাপ অবস্থান করে রয়েছে, সেটা নিয়ে আর বলা হচ্ছে না। আমাদের নতুন যে বিষয়টি রয়েছে, ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়ে গেছে। যে ঘূর্ণাবর্তটা অবস্থান করছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের দিকে, সেটি ইতিমধ্যে সেটার প্রভাবে একটি low pressure area has formed over south east Bay of Bengal twenty fourth October সকালবেলার দিকে। তো চব্বিশ তারিখ নিম্নচাপ গঠন হয়ে গেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এবার এটার মুভমেন্ট কী হবে, অর্থাৎ কোন দিকে যাবে সেটা নিয়েও আগেও বলেছিল, এখনও তাই বলা রয়েছে। পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং এখানে একটি কথা বলা রয়েছে became more marked during twenty four hours, অর্থাৎ এটি চব্বিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বৃদ্ধি করবে এবং পরে এর কী হবে না হবে সেই নিয়ে আবহাওয়া দপ্তর নতুন করে আবার প্রকাশ করবে। একটি পশ্চিমী ঝঞ্ঝা, নতুন পশ্চিমী ঝঞ্ঝা সাতাশে অক্টোবর হিমালয়ের পশ্চিম ভাগে আসবে এবং সেটি ধীরে ধীরে পূর্ব দিকে এগোতে থাকবে। এর প্রভাবটা অবশ্যই পরে পাওয়া যাবে। তো এই রয়েছে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। এবারে আমরা দেখুন যদি এই চিত্রগুলি দেখাই তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত সহ, এবং দক্ষিণ ভারতে টুকটাক বৃষ্টিপাত এখন রয়েছে, কিন্তু এর পরের দিকে এগুলো ধীরে ধীরে বাড়বে। দুদিন পর থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পঁচিশ তারিখেও অতি ভারী বৃষ্টিপাত থাকবে, কিন্তু এইখানে দেখুন পরিবর্তন আস্তে আস্তে হবে। এই দেখুন এখানে অরেঞ্জ অ্যালার্ট কিন্তু উঠে যাচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে, কারণ সিস্টেমটি এখান থেকে ছাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর মধ্য বঙ্গোপসাগরের নিচের দিকে বা এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরের উপর দিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের কাছাকাছি এলাকাতে চলে আসবে, তখন ওখান থেকে পরিবর্তন হবে। দেখুন এরপরের চিত্রটাতে পরিবর্তন পাচ্ছেন সাতাশ তারিখে, সাতাশ তারিখে অন্ধ্রপ্রদেশ এবং রায়ালসীমা এই জায়গাতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট। ভালো করে দেখুন তামিলনাড়ু তো দেয়নি, এই দিকে দিচ্ছে, তার মানে এইটি এখান থেকে সরাসরি এইখানে চলে আসবে। এইখানে এই যে যেখানে বিশাখাপত্তনম রয়েছে বা বিজয়ওয়াড়া রয়েছে কাছাকাছি জায়গাতে চলে আসবে। এইটা এখান থেকে এবারে এইখানে কোথাও একটা ঢুকে পড়বে, তারপরে এগুলো ধীরে ধীরে পূর্ব উত্তর দিক বরাবর একটু করে সরতে থাকবে, এরকম করে যেতে পারে, তারপরে এটা পূর্ব দিকে যাবে। সেক্ষেত্রে আমাদের পরের দিকে আমাদের আসাম মেঘালয়ের দিকে যাবে। অর্থাৎ সেদিকে যাওয়ার অর্থ হচ্ছে যে আমাদের বাংলা, বিহার, ঝাড়খণ্ড এগুলো বাংলাদেশকে প্রভাবিত করে ওই দিকে যাবে। এইরকমই কিন্তু মুভমেন্টটা হতে পারে, এখনও পর্যন্ত ইঙ্গিত রয়েছে। আপাতত আঠাশ তারিখ পর্যন্ত এই জায়গাগুলোতেই প্রভাবটা থাকবে। এরপরে কী হবে সেটা নিয়ে এখন আপাতত কিছু বলেনি, কারণ এটা পরের দিকে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় হবে না অতি গভীর নিম্নচাপ হবে না কি হবে সেই নিয়ে আপাতত পরে বলবে। আপাতত নিম্নচাপ তৈরি হয়েছে, তার সেটা আরও শক্তিশালী হবে সেই পর্যন্তই বলে রেখেছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর ছকটা যদি আপনাদের দেখাই, দেখুন এই চিত্রটা দেখলেই বুঝবেন যে ছকটাতে এই যে আস্তে আস্তে দেখুন আর একটা দিন বাড়িয়েছে, একুশ তিরিশ তারিখ পর্যন্ত পাওয়া যাচ্ছে। আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে উনত্রিশ তিরিশ তারিখের দিকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার ইঙ্গিত দিয়েছে আপাতত। এর ফলে কী হবে না হবে পরে বলবে। আপাতত উড়িষ্যার দিকে সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাতের এলাকা ভিত্তিক বৃষ্টিপাত বাড়বে ধীরে ধীরে, ছাব্বিশের পর সাতাশ আঠাশে বেড়ে যাবে, তারপরে একটু করে কমে যাবার ইঙ্গিত দিচ্ছে। সুতরাং এগুলোকে আস্তে আস্তে বাড়া কমা করবে, আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। আপাতত কিন্তু যেমন রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিলাম। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। এবারে যদি উপগ্রহ চিত্রটা আরও একবার ভালো করে দেখেন যে আরব সাগরে কিন্তু এই জায়গাটাতে কিন্তু গভীর নিম্নচাপটার অবস্থান রয়েছে। শক্তি যদিও ক্ষয় হচ্ছে আস্তে আস্তে, কিন্তু এখান থেকে আরও সিস্টেমটা আবার তৈরি হবে কিনা, আরও কিছু করবে কিনা সেগুলো পরে জানা যাবে। আপাতত আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এইখানে রয়েছে দক্ষিণ আন্দামান সাগর, এখানটাতে ছিল ঘূর্ণাবর্ত। এই যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর মানে হচ্ছে এই জায়গাটাতে নিম্নচাপটা অবস্থান হয়েছে, যার জন্য এখানে মেঘ তৈরি হয়ে গেছে এবং এর ফলে এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা রয়েছে। এবং এইটা আস্তে আস্তে যেটা হবে আমাদের বলে রাখি, সেটা হচ্ছে যে এই দিক বরাবর এগোতে থাকবে, অর্থাৎ এই জায়গাটাতে চলে আসতে পারে, এই যে এই জায়গা এই এই দিকটাতে আসতে পারে, এরকম করে আসবে এবং এই আসার সময় এর শক্তি বৃদ্ধি হতে পারে সম্ভাবনা থাকবে। আমরা মডেলগুলি থেকে আমাদের দেখাচ্ছি, ইসিএম ডব্লিউ মডেলটা দেখাবো। তো আমরা ইসিএম ডব্লিউ মডেলে এখন রয়েছি এবং এখান থেকে আমরা দেখাচ্ছি আপনাদের, দেখুন এই যে আইএসও লাইনটা অন করে দিই তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে কোথায় রয়েছে। দেখুন ইসিএম ডব্লিউ মডেলটাই দেখাচ্ছি প্রথমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটা এই জায়গা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এই জায়গাতে অবস্থান করছে, আর এই জায়গাতে বর্তমান নিম্নচাপটা যেটা আগে থেকে ছিল সেটাই কিন্তু অবস্থান করছে। গভীর নিম্নচাপটা শক্তি ক্ষয় করছে আস্তে আস্তে, তারপরে কী হবে না আবার দেখা যাবে, দেখতে থাকুন। এর মধ্যে পঁচিশ তারিখের দিকে এই নিম্নচাপের শক্তি বৃদ্ধি দেখা যাচ্ছে এবং এখানে অবস্থান করবে এবং এটার মুভমেন্ট ছাপ রোববার, রোববারে কিন্তু এটা শক্তি বৃদ্ধি করে সম্ভবত গভীর নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে এবং এর শক্তি বৃদ্ধি হতে পারে আটষট্টি কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা আপাতত পাওয়া যাচ্ছে। পরের দিকে আরও শক্তি বৃদ্ধি হওয়ার কিন্তু পরিবেশটা পেয়ে যাবে। ভালো করে দেখুন, এখানে আমরা ছাব্বিশের পর সাতাশে যখন চলে যাচ্ছি আরও উপকূলের কাছাকাছি চলে আসছে এবং এখানে শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পুরো দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেটা ছিল আগে থেকে দেখুন এই যে আটাত্তর কাছাকাছি ছিয়াত্তর আটাত্তর পর্যন্ত বায়ুর ঝাপটা বা তার থেকেও বেশিও কোথাও কোথাও হতে পারে। এই যে আটাত্তর কিলোমিটার উনআশি প্রায় আশি কিলোমিটার আশেপাশে কিন্তু এর গতিবেগটা থাকছে বায়ুর ঝাপটা, এবং এটা আমাদের উড়িষ্যা পর্যন্ত দেখা যাচ্ছে যে প্রভাব থাকছে এবং পরের দিকে নিয়ে গেলে আরও কিন্তু শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর গতিবেগ মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় ভালো করে দেখুন, প্রায় এখানে একশো দুই কিলোমিটার পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ যদি এই মুহূর্তে আমরা মেপে দেখি তাহলে কি হতে পারে, এখানে কিন্তু বায়ুর গতিবেগ এই মুহূর্তে চুয়াত্তর কিলোমিটার পর্যন্ত চলে আসছে। চুয়া ভালো করে দেখুন, চুয়াত্তর কিলোমিটার মানে ঘূর্ণিঝড় হওয়ার জন্য যে গতিবেগটা পাওয়া যায় মিনিমাম গতিবেগ, সেটা কিন্তু এখানে পরিষ্কার পাওয়া যাচ্ছে। সুতরাং এখানে কিন্তু একটা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এখানে আমরা একটা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত রয়েছে, যেটি অন্ধ্রপ্রদেশের দিকে চলে আসতে পারে, অর্থাৎ একটা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত রয়েছে যেটি এখানে আঘাত হানতে হেনে দিতে পারে এবং উনত্রিশ তারিখের দিকে এটা চলে যাবে এখানে আঘাত হেনে উড়িষ্যা, ছত্তিশগড়ের উপর দিয়ে। এবারে ধীরে ধীরে দেখুন এটা কিন্তু একদম সরাসরি উত্তর ভাগ, একটু উত্তর দিক বরাবর যেয়ে এটা আস্তে আস্তে পূর্ব দিকে যাবে, অর্থাৎ উনত্রিশ একত্রিশ তারিখের দিকে এই সমস্ত অংশে ঝোড়ো হাওয়া থাকবে তেতাল্লিশ চুয়াল্লিশ কিলোমিটার গতিবেগে বা তার থেকে বেশিও কোথাও কোথাও হতে পারে। মোটামুটি এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে। তার মানে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আমাদের পরের দিকে উত্তরবঙ্গের দিকে ঝোড়ো হাওয়া পরিবেশ অনেকটা বেড়ে যেতে পারে। সুতরাং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিহার এবং উত্তরবঙ্গের দিকে এবং বাংলাদেশের রংপুর এই সমস্ত অংশে ঝোড়ো হাওয়া কিন্তু ভালো থাকতে পারে, সত্তর একাত্তর কিলোমিটার পর্যন্ত পরের দিকে কিন্তু শক্তি বাড়িয়ে ঝোড়ো হাওয়া তৈরি করতে পারে এবং এখানে কোথাও কোথাও ঝড়ের গতিবেগ প্রায় চল্লিশের আশপাশে থাকতে পারে, বায়ুর ঝাপটা কিন্তু অনেকটা বেশি থাকতে পারে। সুতরাং এটা যদি হয় তাহলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু এখানে পাওয়া যাবে। তাই দেখুন ভালো করে যে বিহারের উত্তর ভাগ মানে উত্তর উত্তর পূর্ব ভাগ এবং আমাদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলোতে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিপাত আসতে পারে এবং এটা কিন্তু পরের দিকে যখন সরবে তখন বাংলাদেশের রংপুর, এর পাশাপাশি আমাদের কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, জয়গঞ্জ এই সমস্ত অংশ অর্থাৎ আসাম মেঘালয়ের দিকে যেটা বলছিলাম যে শেষের দিকে কিন্তু বৃষ্টিপাত যাবে, তখন মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া এই সমস্ত অংশে কিন্তু একত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে এবং আসাম মেঘালয়ে কিন্তু এক তারিখের দিকে প্রচুর বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকেও বৃষ্টিপাত হবে এবং ঢাকা, খুলনা, বরিশাল তো পরের দিকে ত্রিপুরার দিকে আসবে। কিন্তু তার আমাদের বাংলাতে কবে থেকে বৃষ্টিপাত হবে সেটা দেখুন, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা সেটা এখন কিন্তু কোনো বৃষ্টিপাত এখন নেই, পুরোপুরি ফাঁকা থাকছে। ঝাপসা আকাশটা আলাদা কথা, কিন্তু বৃষ্টিপাতের সেভাবে ইঙ্গিত নেই। পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত যদি বৃষ্টিপাত বলতেই হয় তাহলে একদম উপকূল তীরবর্তী কিছু অংশে একটু মেঘলা আকাশ হতে পারে, কিন্তু বললাম যে বৃষ্টিপাত এখন অতটা ভাবা চলবে না। ওই সামান্য সামান্য দেখুন এখানে এই যে কিছু কিছু রয়েছে দু তিন মিলি মিলিমিটার হবে হয়তো, এরকম করে রয়েছে কোথাও কোথাও যদি মেঘলা হয় আর কি, এই ব্যাপারটাই কিন্তু মেন রয়েছে। কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে শুধুমাত্র দক্ষিণ ভারত, কঙ্কন, গোয়া এই সমস্ত অংশেই থাকবে এমনই ব্যাপার হচ্ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এগুলো থাকবে। ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত আমাদের এখানে থাকবে না, উড়িষ্যার দিকে থাকতে পারে কিছুটা। উড়িষ্যার দক্ষিণ ভাগে মোটামুটি ওই পুরী এই সমস্ত এলাকাতে, ব্রহ্মাপুর এগুলোতে বৃষ্টিপাত থাকবে সাতাশ তারিখ পর্যন্ত। কিন্তু আঠাশ তারিখ থেকে এই যে বায়ুপ্রবাহ দেখতে পাচ্ছেন এরই ফলে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ তৈরি হবে এবং এই নিম্নচাপটার ফলে এই জায়গাতে একটা বাধা হচ্ছে। তাই রাজস্থান, গুজরাট এগুলোতে কিন্তু বৃষ্টি, উত্তরপ্রদেশের দিকে বৃষ্টিপাত আসছে এবং এর ফলে আঠাশ তারিখ থেকে আমরা দেখব যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে এবং উড়িষ্যা, দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি আমাদের ঝাড়খণ্ডে তো থাকবেই, আমাদের বর্ধমান, হুগলি, আরামবাগ, নদিয়া, শান্তিপুর, তার পাশাপাশি দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত আসার একটা চান্স হয়েছে যে আঠাশ বা উনত্রিশ এই দুটো দিনের মধ্যে মধ্যে এক কোনো একটা দিনে কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে এবং বৃষ্টিপাত কিন্তু বেশ ভালোই হবে, খুব খারাপ হবে না। তবে ভারী অতি ভারী প্রবল বর্ষণ আরেকটু পরে হবে যখন নিম্নচাপটা এখান থেকে এসে এদিকে সরে আসবে। তাই উনত্রিশ তিরিশ তারিখের দিকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত অংশে জোরালো বৃষ্টিপাতের একটা ইঙ্গিত রয়েছে। পাশাপাশি পরের দিকে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। তাই সবসময় কিন্তু একই রকম বৃষ্টিপাত হবে না, মূলত হালকা মাঝারি হবে। তারই মধ্যে তিরিশ একত্রিশ এই সময়কালের মধ্যে উনত্রিশ তিরিশ একত্রিশ এবং এক এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত মূলত উত্তরবঙ্গের দিকে বেশি হবে। কিন্তু দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তার মাঝে যেটা বলছিলাম যে মাঝে মাঝে একটু করে বৃষ্টিপাত বাড়া কমা করবে, তো এইগুলো কিন্তু থাকবে। এতে আরও পরিবর্তন অবশ্যই কিছু কিছু হবে। তো বীরভূম, মুর্শিদাবাদ, কাছাকাছি বর্ধমান, বাঁকুড়া, হুগলি, আরামবাগ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। সুতরাং বৃষ্টিপাত রয়েছে বোঝা যাচ্ছে। তো এরকমভাবে বৃষ্টিপাতটা যাবে এবং পরের দিকে ঢাকা, খুলনা, বরিশাল এদিকেও যাবে। যে খুলনা বিভাগের দেখুন ধরে ধরে হুগলি, এখানে ঢাকা হয়ে ময়মনসিংহ, সিলেট হয়ে ত্রিপুরার দিকেও কিছু বৃষ্টিপাত যাবে। কিন্তু মূলত এই জায়গাটা পর্যন্তই সব থেকে বেশি বৃষ্টিপাত থাকবে। ধন্যবাদ।